সাহস করে অর্ণব গেল শ্মশানে। আত্মা ইশারা করল জমিদার বাড়ির দিকে। অর্ণব বুঝল হরি মাস্টারের মৃত্যু রহস্যময়। গল্পের নাম শ্মশান থেকে ফিরে আসা আত্মার ঘটনা। গ্রামের নাম বেলঘরিয়া, পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত প্রান্ত। চারদিক জঙ্গল, নদী আর পুরনো মাটির রাস্তা। সন্ধ্যার পর বাতাসে ঝিঁঝিঁর ডাক আর হঠাৎ কুকুরের হুক্কা হুয়া ভয় জাগিয়ে তোলে। গ্রামের প্রান্তে ছিল এক বিশাল শ্মশান, নাম ঘাটতলা মহাশ্মশান। লোকেরা বলতো, এখানে আগুন কখনো পুরো নেভে না, কারোর না কারোর ছাই সর্বদা রয়ে যায়। যতদিন মানুষ জানত, শ্মশানে যাওয়া মানেই একরাশ আতঙ্ক। তবে মৃত্যুই তো চূড়ান্ত সত্যি, তাই ভয় পেলেও সবাইকেই সেখানে আসতে হতো। একদিন ভোরে গ্রামের এক মধ্যবয়স্ক মানুষ হরিপদ চট্টোপাধ্যায় মারা গেলেন। লোকজন তাকে চেনত হরি মাস্টার নামে। তিনি গ্রামে পড়াতেন, সৎ, ভদ্র, পরোপকারী মানুষ ছিলেন। মৃত্যুর কারণ একটা অদ্ভুত জ্বর। ডাক্তার কিছুই বুঝে উঠতে পারেনি। সকালেই শ্মশানে নিয়ে যাওয়া হল তাঁর দেহ। নদীর ধারে ভাঙা ঘাটে কাঠ সাজানো হল। বাতাসে ধূপ, আগুন আর বিলাপের গন্ধ মিশে গেল। সবাই চোখের জল ফেলছিল। কিন্তু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এক কিশোর অর্ণব বারবার হরি মাস্টারের মুখের দিকে তাকাচ্ছিল, কারণ সে আগের দিন বিকেল পর্যন্ত মাস্টারমশাইকে একদম স্বাভাবিক অবস্থায় কথা বলতে দেখেছিল। এমন সুস্থ মানুষ হঠাৎ এভাবে মারা গেলেন কিভাবে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল অর্ণবের মনে। সেদিন রাতেই অর্ণব বাড়ি ফিরছিল এক বন্ধুর সাথে। রাস্তা শ্মশানের পাশ দিয়ে গেছে। চাঁদের আলো হালকা, বাতাসে কুয়াশার মতো ধোঁয়া। হঠাৎ অর্ণব থমকে দাঁড়াল। দূরে শ্মশানঘাটের ভেতর থেকে কারো ডাকার মতো শব্দ ভেসে এল, অর্ণব, অর্ণব। বন্ধু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, চল, এখানে দাঁড়াবি না। রাতের শ্মশানে ডাক শোনা মানেই অশুভ। কিন্তু অর্ণব স্পষ্ট শুনল সেই আওয়াজ। কণ্ঠস্বরটা হরি মাস্টারের মতোই। সে তাকিয়ে দেখল, শ্মশানের এক কোণে জ্বলন্ত আগুনের ধোঁয়ার ভেতর দাঁড়িয়ে আছেন কেউ। সাদা ধুতি, গামছা কাঁধে। অর্ণবের বুক ধড়ফড় করতে লাগল। সে বুঝল, এটা মানুষ নয়। পরের দিন অর্ণব বারবার একই স্বপ্ন দেখতে লাগল। স্বপ্নে হরি মাস্টার আসছেন, বলছেন, অর্ণব, আমাকে ফিরিয়ে আন। আমি মরিনি, আমি এখনও বেঁচে আছি। কিশোরের মাথা গুলিয়ে গেল। সে কারোর কাছে কিছু বলতে পারছিল না। তবে তৃতীয় রাতের ঘটনা সব পাল্টে দিল। সেই রাতে অর্ণব ঘুমোতে পারেনি। হঠাৎ জানলার কাছে ঠান্ডা বাতাস ঢুকল।
আর ঘরের এক কোণে দাঁড়িয়ে গেল হরি মাস্টারের ছায়া। চোখে আগুনের মতো লাল আভা, ঠোঁটে এক রহস্যময় হাসি। অর্ণব, তুমি তো আমাকে দেখছ। আমি ফিরে এসেছি। শ্মশান আমাকে গিলে নিতে পারেনি। অর্ণব চিৎকার করে উঠল, কিন্তু গলায় কোনো শব্দ বেরোল না। তারপর ছায়াটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। কয়েকদিনের মধ্যে গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। শ্মশানের পাশ দিয়ে যাওয়া লোকজন বলল, কারো কান্নার শব্দ শোনা যায়। রাতের বেলা বাঁশঝাড়ের ভেতর থেকে পদশব্দ আসে। শ্মশানের ঘাটে কেউ আগুন জ্বালালে আগুন নীল হয়ে যায়। লোকেরা ভয়ে শ্মশান এড়িয়ে চলতে লাগল। কেউ কেউ বলল, হরি মাস্টারের মৃত্যু স্বাভাবিক নয়, তাঁর আত্মা শান্তি পায়নি। অর্ণব শান্তি পেল না। সে খুঁজতে লাগল আসল সত্য। তার সন্দেহ, হরি মাস্টারকে হত্যা করা হয়েছে। তদন্ত করতে গিয়ে অর্ণব জানল, হরি মাস্টারের নামে কিছু জমি ছিল। গ্রামের জমিদার রুদ্রনারায়ণ চাইছিলেন সেই জমি দখল করতে, কিন্তু হরি মাস্টার রাজি হননি। এরপরই হঠাৎ তাঁর মৃত্যু। অর্ণব বুঝল, হয়তো তাঁকে বিষ খাওয়ানো হয়েছে, কিন্তু প্রমাণ কোথায়? এক পূর্ণিমার রাতে অর্ণব সাহস করে শ্মশানে গেল। হাতে শুধু টর্চ আর গলায় গঙ্গাজল ভরা ছোট বুটল। শ্মশান ফাঁকা, শুধু দূরে জ্বলছে এক চিতা। হঠাৎ হাওয়ার ঝড়ে টর্চ নিভে গেল, আর অন্ধকারে অর্ণব স্পষ্ট দেখল, হরি মাস্টারের ছায়া ভেসে উঠেছে। অর্ণব, আমার সত্যি প্রকাশ করো, আমার মৃত্যু স্বাভাবিক নয়। অর্ণব কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, কে করেছে এটা? আত্মা উত্তর দিল না, শুধু হাত তুলে ইশারা করল জমিদার রুদ্রনারায়ণের বাড়ির দিকে। তারপর ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। অর্ণবের মনে দৃঢ় হল, হরি মাস্টারের মৃত্যুতে রুদ্রনারায়ণ জড়িত। সে রাতে অর্ণব গোপনে জমিদার বাড়িতে ঢুকল। ঘরে পুরনো দলিলপত্র খুঁজতে গিয়ে সে পেল এক অদ্ভুত নথি। তাতে লেখা, হরি চট্টোপাধ্যায় যদি জমি না ছাড়েন তবে তাঁর প্রাণ থাকবে না। আরেকটি চিঠিতে লেখা, বিষ মিশিয়ে কাজ শেষ করতে হবে, তারপর দেহ দ্রুত শ্মশানে পাঠাতে হবে। অর্ণবের শরীর শিউরে উঠল। অর্থাৎ হরি মাস্টারকে খুন করা হয়েছে। পরদিন রাতে গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ঝড় উঠল। লোকজন বলল, শ্মশান থেকে ভয়ঙ্কর আওয়াজ আসছে। জমিদার রুদ্রনারায়ণ ভয় পেয়ে ঘরে বসেছিল। হঠাৎ দরজা নিজে থেকেই খুলে গেল। ঘরে ঢুকে পড়ল ঠান্ডা হাওয়া, সঙ্গে ছাই উড়ে আসতে লাগল। তারপর দরজার সামনে দাঁড়াল হরি মাস্টারের আত্মা। চোখে লাল আগুন, মুখে জ্বলন্ত ছাই।
রুদ্র, তুমি আমাকে হত্যা করেছ, এখন তুমি শাস্তি পাবে। রুদ্রনারায়ণ চিৎকার করে উঠল। পরের দিন সকালে লোকজন তাঁর দেহ খুঁজে পেল বারান্দায়, চোখ দুটো ভয়ে ফাঁকা, মুখ হা করে খোলা। মৃত্যুর কারণ কেউ বলতে পারল না। এরপর থেকে গ্রামের অদ্ভুত ঘটনা বন্ধ হয়ে গেল। শ্মশানের ধোঁয়া স্বাভাবিক হল। লোকজন বলল, হরি মাস্টারের আত্মা প্রতিশোধ নিয়ে শান্তি পেয়েছেন। অর্ণব সব ঘটনা মনে রাখল, কিন্তু সে জানত হরি মাস্টারের আত্মা একরকম ফিরে এসেছিল শ্মশান থেকে, তাঁর মৃত্যু অস্বাভাবিক প্রমাণ করার জন্য। তারপর আবার তিনি হারিয়ে গেলেন শাশ্বত মুক্তির পথে। গ্রাম আজও সেই গল্প বলে, যদি কারো মৃত্যু অন্যায় হয়, তবে তার আত্মা কখন শান্তি পায় না। শ্মশান থেকে ফিরেও সে সত্য প্রকাশ করতে পারে। অর্ণব বড় হয়ে শহরে গিয়েছে, কিন্তু মাঝে মাঝে যখন গ্রামে ফেরে, রাতের আকাশের দিকে তাকিয়ে সে আজও শুনতে পায়, অর্ণব, আমি এখন শান্তিতে আছি।
আশা করছি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরের গল্পতে।